সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হয়ে গেলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। যাদের টুনটুনি নেই বললেই চলে, যাদের টুনটুনি ছোট, আকারে ছোট, চিকুন, বা আপনি সময় দিতে পারেন না আপনার পার্টনারকে, আপনার পকেটে টাকা আছে কিন্তু মনে শান্তি নেই, প্রতি রাতে আপনি অসুখী, কোনো সমস্যা নাই, এইটা ব্যবহার করেন। এটা কি কাজ করবে? এটা হচ্ছে বেল্ট কন্ডম। যাদের টুনটুনি ছোট বা চিকুন, আগা মোটা গোড়া চিকুন, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা যায়, তাদের জন্য এটা। এখন এটা কারা ব্যবহার করবেন আমি শুরুতেই বলে দিয়েছি, যারা সময় দিতে পারেন না, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যাদের এখন বর্তমানে ঘরে ঘরে ডায়াবেটিস দেখা যায়, যারা ডায়াবেটিসে ইনসুলিন ব্যবহার করেন তারাও এটা পরতে পারবেন। এটা আপনি ব্যবহার করলে মিনিমাম 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। যদি আপনার টুনটুনি নিস্তেজ হয়েও যায় তারপরও এটা কাজ করতে পারবেন। এটা খুবই আপনার সফট এবং কি একটু শক্ত, খুব সহজে এটা ঢুকে যাবে। আর এটা আপনার কিভাবে ব্যবহার করবেন আমি আপনার ভিডিওতে বা নেক্সট ভিডিওতে বলে দিব। তাছাড়া আমার স্ক্রিন দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি কোনো সমস্যা ছাড়াই। তো যাদের দরকার অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।